সকাল হতেই আচমকাই রাস্তার মাঝে ধস, ধসের জেরে বিশাল আকৃতির গর্তের সৃষ্টি। এমন ঘটনা লোকমুখে ছড়াতেই এলাকাবাসী আতঙ্কিত। পথ চলতি সড়ক যখন মরণ ফাঁদের ঝলক। রবিবার সাত সকালেই এমন চিত্র ধরা পড়ল Asansol এর উনিশ নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালে হঠাৎই এই ধস নামে। ধস কবলিত এলাকাটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়। এই ধস যদি না রোখা হতো, সরাসরি তা একটি মরণ ফাঁদের পরিস্থিতি সৃষ্টি করত, এমনটাই মনে করছেন স্থানীয়রা। হঠাৎই ধস নামায় বিপাকে পড়েছেন সাধারণ নিত্য পথযাত্রী। কেন কিনা আচমকা ধসে একটি লেন বন্ধ করে রাখা হয়েছে, যাতে অপর লেনে ব্যস্ত সময় যানজটের সৃষ্টি হচ্ছে। তবে পাশাপাশি খবর পেতেই জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তা মেরামতের কাজ শুরু করেছে। যে কোনো ধরনের বড় দুর্ঘটনা হওয়ার আগেই এমন পদক্ষেপ নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের আধিকারিক জানান, বহুদিনের পুরনো রাস্তা, সেই কারণেই ধস নামার কারণ আশঙ্কা করা যাচ্ছে। আর যাতে কোনো রকম বিপাকে পড়তে না হয়, তার জন্য যত শীঘ্র সম্ভব রাস্তা মেরামতির কাজ করে দেওয়া হবে।
হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত খবর পায় এখানে ধস নেমে যায় রোডে। রাস্তা হয়ে যায়। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ এসে কংক্রিট ব্লক দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তাড়াতাড়ির মধ্যে এটা কাজ কাজ।
এটা কি রাত্রেবেলা হয়েছে কি সকালে?
এটা ভোর ভোরবেলায় ভোরবেলায় সকাল থেকে।
এটা তো অনেক বড় দুর্ঘটনা হতে।
হতো, আমরা সঙ্গে সঙ্গে এটাকে ইয়ে করেছি।
এবার এটা কেমনি করে হয়েছে, কি মনে হচ্ছে?
এখন দেখুন কি করে, এটা পুরোনো দিনের ঘটনা, কিছু একটা ব্যাপার আছে যার জন্য ধসে গেছে জায়গাটা। আমরা সঙ্গে সঙ্গে সেফটি ফেফটি দিয়েছি, পুলিশও এসেছিল আমাদের সঙ্গে। তাড়াতাড়ির মধ্যে কাজ হবে। আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হবে।
Bureau report, Nobel Bangla.